গল্প রাজকন্যার পেটে সাপ, রাজকন্যার অসুস্থতা। মেঘমালা রাজ্যের রাজপ্রাসাদে রাতের নিস্তব্ধতা ভেঙে গেল একটি আর্তনাদে। রাজকন্যা অনুসূয়ার ঘর থেকে ভেসে আসছে অসহ্য যন্ত্রণার শব্দ। রাজবৈদ্যরা ছুটে এলেন। রাজা রানী উৎকণ্ঠায় ঘুম ভেঙে রাজকন্যার কাছে হাজির, কিন্তু কেউ বুঝতে পারছেন না অনুসূয়ার পেটে এমন তীব্র ব্যথা কেন হচ্ছে। রাজবৈদ্য বৈদ্যনাথ ঘোষণা করলেন, মহারাজ, এ কোনো সাধারণ রোগ নয়, রাজকন্যার পেটে কিছু অস্বাভাবিক চলছে। তিনি একটি পুরনো গ্রন্থ পড়েছিলেন, কোনো প্রাচীন জাদুবিদ্যার ফলে শরীরে অদ্ভুত প্রাণী জন্ম নিতে পারে। কিন্তু একথা বলার সাহস হলো না। রাজা ক্রুদ্ধ হয়ে বললেন, আমার মেয়েকে বাঁচাও, নইলে তোমাদের সবার মাথা কাটা যাবে। অনুসূয়ার পেটে যেন কিছু নড়াচড়া করছে। রাত গভীর হলে এক দাসী ফিসফিস করে বলল, শুনেছিস, পাহাড়ের ওপারে এক যাদুকর আছেন যিনি অসম্ভব রোগ সারাতে পারেন। একথা রাজার কানে পৌঁছল। রাজা তৎক্ষণাৎ তাকে ডেকে পাঠানোর নির্দেশ দিলেন। যাদুকরের আগমন। পরদিন সকালে যাদুকর রামলাল প্রাসাদে এলেন। তার চোখ ছিল অদ্ভুত দীপ্তি আর হাতে একটি কালো লাঠি, যার মাথায় সাপের মূর্তি খোদাই করা। তিনি রাজকন্যার কাছে গিয়ে তার পেটে হাত রাখলেন। হঠাৎ তার ভ্রু কুঁচকে গেল। এ শুধু রোগ নয়, তিনি বললেন, রাজকন্যার পেটে একটা সাপ বাসা বেঁধেছে। এটা কোনো সাধারণ সাপ নয়, এর পেছনে জাদু আছে। রাজা রানী হতবাক। সাপ আমার মেয়ের পেটে? রানী মা হিসেবে ভেঙে পড়লেন। রামলাল বুঝিয়ে বললেন, এটি সম্ভবত কোনো প্রাচীন অভিশাপ। এই সাপ শুধু রাজকন্যার শরীরে নয়, তার মনকেও নিয়ন্ত্রণ করতে পারে। তিনি একটি পুরনো কিংবদন্তির কথা বললেন, যেখানে মেঘমালা রাজ্যের এক শত্রু রাজা জাদুবিদ্যা দিয়ে এমন অভিশাপ দিয়েছিল। রামলাল রাজাকে বললেন, এই সাপকে বের করতে হলে আমাদের পাহাড়ের গুহায় যেতে হবে, যেখানে অভিশাপের উৎস লুকিয়ে আছে। রাজা অনুসূয়াকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য অনুমতি দিলেন, কিন্তু অনুসূয়ার চোখে এক অদ্ভুত দৃষ্টি দেখা গেল, যেন তার ভেতরে সাপ তাকে নিয়ন্ত্রণ করছে। পাহাড়ের গুহায় পৌঁছতে 3 দিন লাগল। পথে অনুসূয়ার অবস্থা আরও খারাপ হয়। তার কণ্ঠস্বর কখনো কখনো ফুস ফোঁস ফোঁস শব্দ করে, যেন সাপের মতো। রামলাল লক্ষ্য করলেন কন্যার পেটে সাপটি যেন আরও শক্তিশালী হচ্ছে। গুহার মুখে পৌঁছে তারা দেখল একটি বিশাল সাপের মূর্তি দাঁড়িয়ে আছে। রামলাল একটি জাদু মন্ত্র পড়তে শুরু করলেন। হঠাৎ গুহার ভেতর থেকে একটি অন্ধকার ছায়া বেরিয়ে এলো। সেই ছায়া বলল, তুমি কে যে আমার অভিশাপ ভাঙতে এসেছ? রামলাল সাহসের সঙ্গে বললে, আমি রামলাল, এই অভিশাপের শেষ দেখতে এসেছি। ছায়াটি হাসল, তবে প্রমাণ করো তুমি যোগ্য কিনা। অভিশাপের মুখোমুখি ছায়াটি একটি রহস্যময় ধাঁধা দিল। আমি যিনি জন্ম নিই না, মৃত্যু যার নেই, আমি শরীরে থাকি কিন্তু শরীরে নই, আমি কি? রামলাল চিন্তায় ডুবলেন। অনুসূয়া হঠাৎ বলে উঠল, এটি সাপ নয়, এটি অভিশাপের আত্মা। তার কথায় ছায়াটি কেঁপে উঠল। রামলাল বুঝলেন অনুসূয়ার ভেতরের সাপ তাকে সাহায্য করছে। তিনি মন্ত্র পড়তে শুরু করলেন আর গুহার দেয়ালে আলোর রেখা ফুটে উঠল। সাপটি অনুসূয়ার শরীর থেকে বেরিয়ে এলো এবং তা একটি বিশাল অজগরে রূপান্তরিত হল। রামলাল তার লাঠি দিয়ে সাপটির সঙ্গে লড়াই শুরু করলেন। রহস্যের সমাধান। লড়াইয়ে রামলালের লাঠি ভেঙে গেল, কিন্তু অনুসূয়া হঠাৎ নিজের শক্তি ফিরে পেল। সে গুহার দেয়ালে খোদাই করা একটি প্রাচীন মন্ত্র পড়ে ফেলল। সাপটি ধীরে ধীরে ছোট হয়ে গেল এবং অদৃশ্য হয়ে গেল। ছায়াটি চিৎকার করে বলল, তুমি জিতেছ, কিন্তু এই রাজ্যের উপর আমার অভিশাপ থাকবে। অনুসূয়া ও রামলাল প্রাসাদে ফিরলেন। রাজা রানী তাদের কৃতজ্ঞতায় ভরিয়ে দিলেন, কিন্তু অনুসূয়ার মনে একটি প্রশ্ন রয়ে গেল, অভিশাপ কি সত্যিই শেষ হয়েছে? রাতে তার পেটে আবার একটি হালকা নড়াচড়া অনুভূত হয়।
Paathsala Palace সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর subscribe করতে ভুলবেন না।